আপনি কি কখনো ভেবে দেখেছেন, একজন বিবাহিত নারীর হাসির আড়ালে ঠিক কতটা না বলা কথা, কতটা চাপা অভিমান আর কতটা গভীর একাকিত্ব লুকিয়ে থাকতে পারে? আমরা অনেকেই হয়তো ভাবি, একজন নারী সংসারে সুখী, তার স্বামী সন্তান আছে, সব আছে। কিন্তু এই সব কিছুর মাঝেও তার মনের গভীরে এমন একটা শূন্যস্থান তৈরি হতে পারে, যা পৃথিবীর কোনো দামি উপহার বা টাকা পয়সা দিয়েও পূরণ করা যায় না। আপনি হয়তো একজন বিবাহিত নারীকে আকর্ষণ করার জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই সফল হতে পারছেন না, কারণ আপনি হয়তো সেই ভুলটাই করছেন যা বেশিরভাগ পুরুষ করে থাকে। আজকের এই আলোচনা সেই ভুলের পর্দা সরিয়ে আপনাকে এমন একটি পথের সন্ধান দেবে, যে পথে হাঁটলে কোনো নারী আপনাকে উপেক্ষা করতে পারবে না। সে রাতের আধারেও আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, তবে কোনো জোর করে নয়, বরং এক গভীর মানসিক টানে। চলুন, আজ এই গভীর রহস্যটি উন্মোচন করি। মানুষের জীবনে সম্পর্ক কেবল দায়িত্ব দিয়ে বাঁধা থাকে না, এর গভীরে থাকে অনুভবের এক গভীর বন্ধন। বিশেষ করে একজন নারীর জীবনে বিয়ের পর যখন এক নতুন অধ্যায় শুরু হয়, তখন সে শুধু একজন স্ত্রী থাকে না, সে হয়ে ওঠে একজন মা, একজন অভিভাবক, একজন বন্ধুর সঙ্গী। তার কাঁধে এসে পড়ে হাজারো দায়িত্ব, কিন্তু বাস্তবতা বড় নির্মম। এমন অনেক নারী আছেন যারা এই সংসারের ভিড়ের মধ্যেও একাকিত্বে হারিয়ে যান। বাইরে থেকে হয়তো সব ঠিকঠাক মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে একটা শূন্যতা তাকে কুড়ে কুড়ে খায়। চেষ্টা যতই হোক, যদি কেউ তার মনের গভীরতা ছুঁতে না পারে, তার না বলা কথাগুলো শোনার চেষ্টা না করে, তাহলে তার ভেতরে ধীরে ধীরে এক গোপন খালি জায়গা তৈরি হয়। এই শূন্যস্থান কোনো উপহারে ভরে না, দামি গহনায় তার মন গলে যায় না, বা কোনো বাহ্যিক মোহে সে ভোলে না।
এই শূন্যতা পূর্ণ হয় কেবল এমন একজন মানুষের ছোঁয়ায়, যিনি তাকে শুধু দেখেন না, তাকে অনুভব করেন এবং নিঃশব্দে তার পাশে এসে দাঁড়ান। অনেকে ভাবেন বিবাহিত মহিলাকে আকর্ষণ করার ৫টি মনস্তাত্ত্বিক উপায় হয়তো লুকিয়ে আছে কোনো দামি উপহারে বা বড় বড় কথায়, কিন্তু আসল সত্যিটা তার থেকেও অনেক গভীর। একজন নারীর হৃদয় এক গভীর সমুদ্রের মতো, যেখানে সংবেদনশীলতার ঢেউ ওঠে আর আন্তরিকতার স্রোত বয়ে যায়। সে এক পলকেই টের পায় কে আসল আর কে শুধু অভিনয় করছে। আর যখন কোনো পুরুষ তার এই ভেতরের অন্তরকে বোঝার চেষ্টা করে, তার অনুভূতির ভাষা পড়তে পারে, তখন সেখানে জন্ম নেয় এক নীরব টান, এক চুম্বকের মতো টান, যা তাকে আপনার দিকে আপনা আপনিই টেনে নিয়ে আসে। অনেকে হয়তো ভাবেন একজন বিবাহিত নারীর মন পেতে হলে অনেক টাকা খরচ করতে হবে, দামি উপহার দিতে হবে বা চমক দিয়ে সাজাতে হবে। কিন্তু এসব শুধু চোখের খিদে মেটায়, মনের নয়। নারী আকৃষ্ট হয় সেই পুরুষের প্রতি যে তার না বলা কথা বোঝে, তার মনের গভীরে ঢুকে পড়ে নিঃশব্দে, ধৈর্য আর সম্মান নিয়ে।
আজকের এই আলোচনায় আমি আপনাকে সেই একমাত্র কাজটিই জানাবো যা করলে একজন বিবাহিত নারী আপনাকে কোনোদিনও উপেক্ষা করতে পারবে না। সে নিজেই আপনার দিকে এগিয়ে আসবে। এক গভীর রাতের নীরবতায় সে নিজে থেকেই আপনার কাছে আসবে। এটি কোনো জটিল কৌশল নয়, এটা কোনো সস্তা বৌদি পটানোর সহজ কৌশল নয়। এটা হলো দুটো আত্মার সংযোগের এক পবিত্র চেষ্টা। এটি একটি সহজ অথচ গভীর অনুভব ভিত্তিক কাজ, এমন কাজ যার প্রতিফলন সে অনুভব করবে তার হৃদয়ের প্রতিটি স্তরে, তার ইচ্ছার প্রতিটি কোণে। আপনি শুধু এই একটি কাজ করুন, তারপর দেখুন কিভাবে সে এক মিষ্টি টানে ধীরে ধীরে আপনার দিকেই এগিয়ে আসে।
১. নারীর মনকে শরীর দিয়ে নয়, হৃদয় দিয়ে বুঝুন। প্রথমেই বুঝতে হবে, নারী কি শুধু সম্পর্ক আর আবেগ দিয়েই চলে? না, তাকে শুধু শরীর দিয়ে বোঝা যায় না। তার হৃদয় এক রহস্যময় বাগান, যেখানে ভালোবাসা, যত্ন আর অনুভূতির সুবাস ছড়িয়ে আছে। একজন নারী যখন কাউকে ভালোবাসে, তখন সে নিজেকে নিঃশেষে বিলিয়ে দেয়। শুধু একটি ছোঁয়ায়, একটি কথায়, একটি চোখের চাহনিতে তার মন গলে যেতে পারে। সে দেখে কে তার ভেতরের ঝড়টা বোঝে আর কে শুধু দেখার অভিনয় করছে। তার জন্য সম্পর্ক মানে এক নরম আলিঙ্গন, নির্ভরতার স্পর্শ, নিঃশব্দে পাশে থাকার প্রতিশ্রুতি। যদি কেউ তাকে অনুভব করতে না পারে, তার চোখে জমে থাকা জল না দেখার ভান করে, তবে সে ধীরে ধীরে সরে যায়। তাই নারীর হৃদয় জিততে চাইলে তাকে ছুঁতে হবে আত্মার গভীরে। সে শুধু একটি কথাই চায়, আমি আছি তোমার সব কিছুর পাশে। ২. উপহার নয়, আন্তরিকতাই আসল। উপহারেই কি নারীর মন পাওয়া যায়? একটু ভেবে দেখুন, একজন নারী কি শুধু চকচকে গহনা, দামি পারফিউম বা বিলাসী ডিনারে মুগ্ধ হয়ে পড়ে? না, একটুও না। তার চোখে এসব মোহের ঝেল্লা অনেকটাই নিস্তেজ, যদি না সেই উপহারের পেছনে থাকে হৃদয়ের স্পর্শ। উপহার তার হাসি ফোটাতে পারে ঠিকই, কিন্তু তার হৃদয়কে বাঁধতে পারে না। সে চায় এমন কাউকে যে তার কপালের ঘাম দেখবে, ক্লান্ত চোখে মমতা রাখবে আর বলবে, আজ তোমার জন্য শুধু আমি আছি। সেই পুরুষই তার মনে দোলা তোলে যে তার অনুভূতিকে বোঝে, নয়তো পৃথিবীর সব উপহারও তার জন্য অর্থহীন হয়ে পড়ে। তাই যদি সত্যিই তুমি তার মন পেতে চাও, উপহারের মোড়কে নয়, তাকে ভালোবাসার উষ্ণতায় মুড়ে দাও। ৩. নিঃসঙ্গতার কারণ এবং তার সমাধান। নারীরা কেন অনেক সময় নিঃসঙ্গ বোধ করে? বাইরে থেকে সব ঠিকঠাক, অথচ ভেতরে কেমন যেন শূন্য। হ্যাঁ, এটাই নারী জীবনের সবচেয়ে গভীর কষ্ট। সংসার সামলানো, সন্তান পালন, সামাজিক মানসিক চাপ, সব কিছু সামলেও তার অনুভূতিগুলো যেন কোথাও হারিয়ে যায়।
দিনের পর দিন তার না বলা কথাগুলো জমে থাকে বুকের গভীরে। কেউ শোনে না, কেউ বোঝে না, কেউ পাশে বসে নিঃশব্দে বলে না যে বলো না তুমি কেমন আছো। এই না পাওয়ার যন্ত্রণাই একসময় তাকে নিঃসঙ্গ করে তোলে। সে তখন চায় এমন কাউকে যে তার দিকে চেয়ে শুধু শরীর নয়, মনটাকেও ছুঁতে পারে। নারী যখন বোঝে কেউ তার মনের ভেতরে ঢুকতে চায়, তখন সেই শূন্যতা একটু একটু করে পূর্ণ হতে থাকে।
৪. শূন্যতা পূরণের একমাত্র চাবিকাঠি। একটা ভরা সংসার, হাজারো ব্যস্ততা, তবুও একা কেন লাগে? নারী জানে সবাই পাশে আছে, তবুও কেউ তার মনের কথা শোনে না। এই নিঃসঙ্গতা শুধু একজনই ঘোচাতে পারে, সে যে সত্যিই তাকে বোঝে, যে গভীর রাতে তার চোখে জল দেখে অথবা নিঃশব্দে তার হাতটা ধরে বলে, আমি জানি তুমি ঠিক নেই। নারীর ভেতরে থাকা সেই না বলা শূন্যতাকে পূর্ণ করতে পারে কেবল সেই পুরুষ যে নিঃস্বার্থভাবে উপস্থিত থাকে, যার চোখে থাকে আগ্রহ, কণ্ঠে থাকে মমতা আর ছোঁয়ায় থাকে আত্মিক উষ্ণতা। উপহারের প্যাকেট নয়, বরং তার বোঝা হয়ে পাশে দাঁড়ানোই তার কাছে সবচেয়ে বড় প্রেম। এমন একজন পুরুষকেই সে মন খুলে ভালোবাসে চিরকাল। ৫. কিভাবে নারীর মনে গভীর টান তৈরি হয়? এই ভালোবাসার টান কি এক রাতেই তৈরি হয়? না, এই টান হলো এক গভীর আবেগের ফল। এটা সময় চায়, যত্ন চায়, ধৈর্য আর আন্তরিকতার স্নেহময় স্পর্শ চায়। নারীর মন জিততে চাইলে তোমাকে প্রতিদিন একটু একটু করে তার হৃদয় ঢুকতে হবে। একদিনের বাহুবা নয়, দরকার একটানা বোঝাপড়া। সে চমক চায় না, সে চায় ধারাবাহিক ভালোবাসা। তুমি যখন প্রতিদিন তার ছোট ছোট মুহূর্তগুলোতে মিশে যাবে, তার অভিমান বুঝবে, তার হাসির পেছনের কষ্ট ধরতে পারবে, তখন তার মন তোমার হয়ে উঠবে। হঠাৎ টান নয়, এটি হলো এক মায়াময় বন্ধন যা সময় নিয়ে গড়ে ওঠে, কিন্তু একবার তৈরি হলে চিরস্থায়ী হয়। নারী একবার ভালোবাসলে ফিরে তাকায় না, যদি তুমি তাকে সত্যিকারের মতো ছুঁতে পারো। ৬. নিজেকে বদলানোই প্রথম পদক্ষেপ। কাউকে আকৃষ্ট করতে আগে নিজেকে বদলাতে হয় কেন? কারণ তুমি কাউকে সত্যি ভালোবাসতে পারো না যদি নিজেকে এখনও চেনো না। এক নারীর হৃদয় পেতে হলে তোমাকে এমন একজন পুরুষ হতে হবে যার চোখে থাকে সম্মান, কণ্ঠে থাকে সহানুভূতি আর কাজে থাকে সততা। নারীরা ঠিকই টের পায় কে নিজেকে সাজিয়েছে শুধু তাকে পটানোর জন্য, আর কে সত্যিই নিজেকে বদলেছে তাকে বোঝার জন্য। তুমি যদি নিজের ভেতরে মমতা, ধৈর্য আর আত্মিক টান না আনো, তবে বাহ্যিক আকর্ষণ দিয়ে তার মন যেটা অসম্ভব।
নারী চায় এমন পুরুষ যার ভেতরে সে আশ্রয় খুঁজে পায়। নিজেকে বদলাও, হৃদয় খুলে দাও, অনুভব করো তার চোখের ভাষা, তার অনুভূতির ভাষা। তবেই তুমি ধীরে ধীরে তার মনের দরজায় পৌঁছতে পারবে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? একজন বিবাহিত নারীর মন জয় করার জন্য কোনো কৌশল বা ছলনার প্রয়োজন নেই। প্রয়োজন শুধু একটি জিনিসের, তাকে অন্তর দিয়ে অনুভব করা। এমনভাবে অনুভব করা যেন সে বোঝে, এই মানুষটা আমার পাশে সত্যিই থাকবে, যেখানেই থাকি না কেন। নারী খুব সহজেই অনুভব করতে পারে কে তাদের জন্য সত্যি আর কে কেবল অভিনয় করছে। তুমি যদি তার মনের ভেতরে ঢুকে পড়ো, তবে দেখবে সে তার সমস্ত আবেগ, ভালোবাসা ও আকর্ষণ নিয়ে তোমার কাছেই ছুটে আসবে, হয়তো ঠিক রাতেই, নিঃশব্দে, নিঃশর্তে। আজকের আলোচনায় আমরা একেবারে হৃদয়ের গভীর থেকে বুঝে ফেললাম, একজন বিবাহিত নারীকে আকর্ষণ করার জন্য টাকা, বাহ্যিক সৌন্দর্য বা দামি উপহার কোনোদিনই যথেষ্ট নয়। নারীর মন জয় হয় তখনই যখন সে অনুভব করে কেউ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে, তার ভেতরের কান্না শুনতে চায় এবং নিঃশব্দে পাশে দাঁড়িয়ে বলে, তুমি একা নাও। এটা কোনো জাদু নয়, এটা হৃদয়ের টান, আত্মার ছোঁয়া, সম্পর্কের আসল সত্য। তাই আজ থেকে যদি তুমি চাও তার মনে নিজের একটা গভীর জায়গা তৈরি করতে, তবে শুরু করো নিজেকে বদলে দেওয়া দিয়ে। নিজেকে এমন একজন মানুষে গড়ে তোলো যার ভালোবাসা অভিনয় নয়, অনুভব হয়ে ছুঁয়ে যায়। এই একটি কাজই যথেষ্ট তার মন জিততে। বাকি সব বাহ্যিক বিষয় একসময় হারিয়ে যাবে।